আহাদ মানেই তো আল্লাহ। তাহলে গোপন থাকার কারণটা কি?
আল্লাহ তাআলা গুপ্ত প্রেমের ধনাগারে গোপন ছিল, সেই প্রেমকে বিলি করার জন্য সৃষ্টির সূচনা করেছে। তাই আল্লাহ তাআলা বলেছে, গুপ্ত প্রেমের ধনাগারে গোপন ছিলাম, সেই প্রেমকে বিলি করার জন্য সৃষ্টির সূচনা করে।
আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আজকের কর্তা পক্ষ থেকে পালা দিয়েছেন জীব এবং পরম। বাংলার প্রখ্যাত গায়ক, যার বহির্বিশ্বে সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, বাবাজান মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী, তিনি আজকে পরমের ভূমিকায় গান করবেন। আমি আমাকে পালা দিয়েছেন জীবের ভূমিকায় গান করার জন্য। প্রকৃতপক্ষে আল্লাহর সাথে কখনো বান্দার পালা চলে না, চলে? আল্লাহর সাথে কখনো বান্দার পালা চলে না। তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি হলেন মহান রাব্বুল আলামিন। তিনি যদি সৃষ্টি না করতেন তাহলে আমরা দুনিয়াতে আসতে পারতাম না। তিনি যদি দয়া না করতেন, বান্দার উপরে রহমত বর্ষিত না করতেন, তাহলে আমরা বাঁচতে পারতাম না। সব কিছু মালিকের দয়া, সব কিছু মালিকের ইচ্ছা। তিনি যদি ইচ্ছা করেন এই মুহূর্তে আমাদের ধ্বংস করে দিতে পারেন। বেঁচে আছি এটাও কিন্তু আল্লাহর একটা রহমত। তো আজকে যেভাবে আদেশ করেছে আমরা সেভাবেই গান করব। আমি একজন মানুষ, সাধারণ মানুষ হয়ে দুনিয়াতে আসছি। আমার পক্ষ থেকে মালিকের কাছে আমার কিছু জানার বুঝার থাকবে। আসলে জীবের সাথে পরমের সাথে জীবের কোনো পাল্লা নাই বাবা। একটা সময় অনেক রেশারেশি হইতো, অনেক কিছু বলা কোয়া হইতো, তখন কিন্তু ইউটিউবের যুগ ছিল না, ইউটিউব চ্যানেলের যুগ ছিল না। এখন কথা বলতে দেরি, কিন্তু মানুষের ঘরে ঘরে পৌঁছাইতে আর দেরি হয় না।
হয় না,
তাই কথা বলতে গেলে একটু ভেবে চিন্তে বলতে হয় এবং হবে। তো আমি সর্বপ্রথমেই একটি গান দিয়ে শুরু করছি। গানের মধ্যে আমার কিছু কথাবার্তা আমার দয়ালের কাছে, আমার মালিকের কাছে থাকবে। আশা করছি উনি সুন্দরভাবে আমাকে জানাইয়া দিবেন, বুঝাইয়া দিবেন গানের মধ্যে যেই কথাগুলো আছে। আপনারা সুন্দর পরিবেশ দিয়েছেন, পরিবেশ দিচ্ছেন। আশা করছি এই সুন্দর পরিবেশ দিয়ে আমাদের সাথে যতক্ষণ গান চলে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু সহযোগিতা করবেন। ওরে আহাত গোপন কিসের কারণ, আহাত গোপন কিসের কারণ, গুপ্ত হতে কেন ব্যক্ত হলে অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত হতে কেন ব্যক্ত হলে আহাত গোপন কিসের কারণ,
আহাত গোপন কিসের কারণ?
আহাত গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে অখণ্ড মণ্ডল আকার।
আরে আহাত গোপন কিসের কারণ? আহাত গোপন কিসের কারণ? কোথায় সে লুকাইলে অখণ্ড মণ্ডল আকার। গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে অখণ্ড মণ্ডল আকার।
আলিফের এক নক্তা ছিল, সেই নক্তা কেন বেতে গেল, আলিফের এক নক্তা ছিল,
নক্তা ছিল সেই নক্তাকে পেতে গেল।
আলিফের এক নক্তা ছিল, সেই নক্তা কেন বেতে গেল, এখন আলিফ খালি কেন,
খালি কেন?
এখন আলিফ খালি কেন, কোরআনে তার প্রমাণ দিলে অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে অখণ্ড মণ্ডল আকার।
আরে গোপন কিসের কারণ?
আহাদ গোপন কিসের কারণ কোথা সে লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে, অখণ্ড মণ্ডল আকার।
গোপনের ধন রাখলে গোপন, তবে কেন করলে এমন? গোপনের ধন,
তবে কেন রাখলে গোপন?
আই গোপনের ধন রাখলে গোপন, তবে কেন করলে এমন? কে তোমায় দেখালো স্বপন,
ওই তোমায় দেখালো
কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙিলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
আরে আহাদ গোপন কিসের কারণ, আহাদ গোপন কিসের কারণ কোথা সে লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে, অখণ্ড মণ্ডল আকার।
ইউসুফ কয় বুঝেছি আমি, আমার গুণে তুমি গুণী।
আয় সুখয় বুঝেছি আমি, আমার গুণে তুমি গুণ,
ইউসুফ কয় ইউসুফ কয় বুঝেছি আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী,
আয় তবে কেন জগৎ স্বামী,
তবে কেন জগৎ স্বামী আমা হইতে গোপন রইলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
আয় আহাদ গোপন কিসের কারণ, আহাদ গোপন কিসের কারণ কোথা সে লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে, অখণ্ড মণ্ডল আকার।
গানের ভাষায় কবি বলেছেন, আহাত গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত আলিফের এক নক্তা ছিল, সেই নক্তা কেন বেঁতে গেল? এখন আলিফ খালি কেন? কোরআনে তার প্রমাণ দিলে। গোপনের ধন রাখলে গোপন, তবে কেন করলে এমন? কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙিলে? ইউসুফ কয় বুঝেছি আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী আমা হইতে গোপন রইলে। গানের মধ্যে কিন্তু অনেক কথা আছে। আহাদ, আহাদ মানেই তো আল্লাহ। তাহলে গোপন থাকার কারণটা কি? তাই তো কবি বলেছে, আহাদ গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে। আচ্ছা, গোপনই যদি থাকবেন তাহলে ব্যক্ত হওয়ার, প্রকাশ হওয়ার দরকার ছিল কি? প্রকাশ হইলেন, এটা আপনার ইচ্ছা জাগলো কেন? গোপনই যদি থাকবেন তাহলে গোপনই থাকেন, তাহলে আবার এই যে প্রকাশ হন, প্রকাশ হইলেন, প্রকাশ হওয়ার কারণটা কি? আলিফের এক নক্তা ছিল, সেই নক্তা কেন বেতে গেল? আলিফের নক্তা বেঁকে দিয়া এখন আলিফ খালি পড়ে রইছে, এখন আলিফ শুধুই আলিফ। আমি জানতে চাই গানের মধ্যে যে কথাগুলো আছে সুন্দর করে আমাকে একটু জানায় দিবেন, বুঝায় দিবেন। আমি ছোট মানুষ, আপনারা এখানে আছেন অনেকেই জ্ঞানীগুণী সাধুগুরু বৈষ্ণব, আপনারা অনেক, আমি যত সুন্দর করে না বলতে পারবো তারতে ভালো আপনারা বুঝেন, বুঝতে পারবেন। তাই আমার গানের মধ্যে যে কথাগুলো আছে সেই কথাগুলো আপনি শুধু আমাদেরকে একটু জানাবেন, বুঝাবেন। আপনার কথার থেকে যেন আজকে অনেক কিছু আমরা জানতে এবং বুঝতে পারি। তাই আমার গানের মধ্যে যে কথাগুলো আছে সেগুলি বলতে হবে, বলবেন, আপনি বললেই চলবে, আমার মৌখিকভাবে কোনো জানার কিছু নাই।
আয় অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন হলে, অখণ্ড মণ্ডল আকার।
আহাত গোপন কিসের কারণ,
আয় দুবার কিসের কারণ?
আহাত গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে? অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে অখণ্ড মণ্ডল। আ
আমাদের উভয়ের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ভালোভাবে পালাটা উপস্থাপন করতে পারি। জীব পরমের পালা, কিন্তু আমি কিন্তু পরম না। আমার হলো পরমের পক্ষে দুই চারটি গান, দুই চারটি কথা বলে বুঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে। যত অভিযোগ পরমের উপর আছে, এটা আপনাদের সমস্ত অভিযোগ মুক্তা সরকার কান্দে নিছে। মুক্তা সরকারের কান্দে উঠে গেছে আজকের অভিযোগ। এই আপনার অভিযোগগুলি এটা আবার গেল কই, আবার কই গেল? এটা ছিল তো, ভালো ছিল তো। হ্যালো, এতক্ষণ তো ভালো ছিল, আমি তো আপনার অভিযোগ দিইনি। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, থাক এমনি থাক। হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো, একটু রিভলভ করেন শুধু। হ্যালো, আরেকটু, হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ধরবেন না। আপনাদের সমস্ত অভিযোগগুলি মুক্তা সরকারের মাধ্যমে আল্লাহর কাছে তুলে ধরবো। আল্লাহ আপনাদের সাথে কথা কইব না, আল্লাহ আমার দেখো কইব। এই হলো আজকের পালাটা। তার প্রথমবারে যে গানটা, আহাত গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে আবার কেন ব্যক্ত হলে। আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন পেতে গেল, এখন কেন খানি আলিফ, কোরআনে তার প্রমাণ দিলে। গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, তুমি কার স্বপনে ঘুম ভাঙ্গিলে। ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি। আহারে দাম রে, বুঝো না তো, তা তো বুঝো, হ্যাঁ বুঝো না যে তা তো বুঝো, হ্যাঁ খুব বুঝো এই জায়গা। ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি। কি দাম দহের, মানে হের দামে আল্লাহর দামি হয়ে গেছে গা। তবে কেন জগৎ স্বামী তুমি আমায় ছেড়ে দূরে রলে? দেখা যায় মানে কিরকম দাম। এই আসি, এই যখন থাকবো না, হ্যাঁ এখন আসি আমরা বলতে পারি না, হলপ করে বাড়িতে যাবো, এর আগেই গাড্ডা ধরে আল্লাহ লিয়ে দিতে পারে নাকি? পারে না? মানুষ খাইতে বসে ভাত মুখে দিব, ভাত রাত মাইখে মাছ টাছ একবারে খুব সুন্দর গ্রান রে, ইলিশ মাছ ভাজা, লই একবারে সুন্দর করে মাইকা টেকা তারপরে শুকনো মরিচ পুরাইয়ে লইছে, লবণ টবণ মাইকে উঠাইছে, খালি আ করব আ করছে, আ ঠিকই করছে, হাত এখানে আনছে, ঠাস হয়ে যাত্রা পড়ে গেছে।
হ্যাঁ
আছে না এমন? যাইতেছে রাস্তা দিয়ে হঠাৎ করে গাড়ির তলে পড়ে শেষ। গাড়ির তলে পড়ুন লাগে না। আমাকে শঙ্কর বাবু গান গাইতেছে মঞ্চে, শঙ্কর দাস বাবু গান গাইতেছে, গান গাইতে গাইতে এই যে গেল গেল শেষ। গান গাওয়া অবস্থায় যে নিঃশ্বাসের বিশ্বাস নাই, হের আবার দাম। ইসুফ কয় বুঝিলাম আমি আমার দামে তুমি দামি। কি কমু বাবা, কর তো কিছু নাই, আমি তো মানুষ, আমি তো আজকে জীবেরই, আমিও তো জীব নাকি? আমিও জীব, কিন্তু আজকে পক্ষে কোন লাগবো আল্লাহর। হ্যারে কইতে যে উপরে উঠে আমার, হ্যারে কইতে গেলে আমার উপরে উঠে যায়। কেমনে উঠে যায়? ওই এক লোক বলে খুব তাড়াহুড়া প্যান্ট একটা পরছে, কিন্তু প্যান্টের সাথে গেঞ্জিও পরে নেই, শার্টও পরে নেই, পাঞ্জাবি যে পরানো ছিল পাঞ্জাবি পরছে, পরছে পরছে প্যান্টের সাথে পাঞ্জাবি খুব একটা বেমানান না, কিন্তু উনি করছে কি ওই পাঞ্জাবির দুইটা পাট না সামনে যেতে ফাড়া, তো ওই সামনে টুক ইন করছে, পরছে পাঞ্জাবি আবার করছে ইন। শখ কত বেটার। আচ্ছা করছে আর সবটুক কর, সবটুকুটা করে সামনেটা ইন করে পিছনেরটা আবার উপর দিয়ে ছেড়ে দিছে।
ডক কি দেখা যায়,
কি টক তো খুব দাই দাই করে যাইতেছে। গাই মিয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কয় দাঁড়াবো আমার তো সময় নেই। গাড়ির সময় নেই, তুমি দাঁড়াও নি, সময় নাই, তুমি এরকম করছো কে? কয় কি হয়েছে? কয় তুমি প্যান্ট পরছো, প্যান্টের সাথে পাঞ্জাবি, কত অসুবিধা কি? কয় না অসুবিধা তেমন না, কিন্তু তুমি পাঞ্জাবি পরে সামনের টুক ইন করছো, পিছন টুক আবার পাশ দিয়ে ছেড়ে দিছো, ইন করো নাই, তুমি এরকম বেটক করে পড়ছো কে? কয় আমার একটু সমস্যা আছে ভাই। কয় সমস্যাটাই তো শুনুন, এরকম করছো কেন? কয় আমি সামনে ইন করছি কেন, আমার ওই পাঞ্জাবিটা সামনে বিড়ি খেপের যে পড়ে পুড়ে গেছে, এই জন্য ইন করে ওই ফুটাটা
ডাইকা দিছি।
ডাইকে দিছি। এটা ইন করি নেই তো আসলে আমি এটা ডাকছি। কথা ইচ্ছা ডাকছো ডাকছো তো পুরাটাই করো, তো তুমি এরকম পিছনে আবার ঝুলে রয়েছে কয় আমার পিছনে ওইটা সমস্যা আছে। কয় পিছের সমস্যা কি? কয় আমার প্যান্টের তোলা বাইরে গেছে।
পাছা ফাটা।
প্যান্সের তলা ফেরে গেছে আমার পাশা ফাটা, এটা দেখা যায়, এই জন্য ওটা সাইড আবার ওইটা ঢেকে থুইছি। আজকে পাল্লা হইল জীবার পরেও আমার দিছে পরমের ভূমিকা। আমি হইলাম একজন মানুষ, দেহা দৃষ্টিতে আমি জীব, আপনাকে দলের লোক, সেটা বাদ দে তুই আমার উঠেছে আসমানে, মানে আমার এই আল্লাহর দলে কথা কোন লাগবো, দেহারে কইতে গেলে তো আমার উপর দিয়ে উঠে। বাবা, আল্লাহ তাআলা গুপ্ত প্রেমের ভাঙাঘরে গোপন ছিল, সেই প্রেমকে বিলি করার জন্য সৃষ্টির সূচনা করেছে। তাই আল্লাহ তাআলা বলেছে, গুপ্ত প্রেমের ধনাগারে গোপন ছিলাম, সেই প্রেমকে বিলি করার জন্য সৃষ্টির সূচনা করে। সূচনা থেকে সৃষ্টি করে সর্বপ্রথম মুহাম্মদ নূর মোবারক আল্লাহ তাআলা সৃষ্টি করে। তাই একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সহ্য না করতে পেরে হইলে না দেখাইতে তার প্রেমের গোপা। আমার মাওলা নিজ নূরে করলেন মুহাম্মদ, দেখাইতে তার
প্রেমের কথা
আমার মাওলা নিজ নূরে করলেন মুহাম্মদ, শেষে করিতে প্রেমের সুহাব্বত, করিতে মাওলায় করিতে প্রেমের সুহাব্বত, লামালিতে হইল মিলন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
প্রেম সাধনায় কে কোথায় পায় প্রেম সাধন, প্রেম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যখন লামালিফে প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া তখন ভক্তি দিয়া রয়। বাবা যখন লাম আলিফে প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়াই রয়। ভক্তের ভক্তি দেখে তাই আলিফে খুশি রে হইয়া আলিফ তার নিজের নুক্তা বেঁকে দিয়া আলিফে খুশি আলিফ তার নিজের নুক্তা বেঁকে দিয়া শেষে হামজাতে রই ললুকায়ার হামজাতে আলিফ হামজাতে রই ললুকাইয়া বেদিয়া সৃজিল ভুবন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায়
কে কোথায় পায় প্রেম সাধনায়, দম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় মূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
নিজের প্রেমে নিজেই পরোয়ার। মাইকটা মজা পাইলাম না, এটা কোনো আমাদের গানের সাউন্ড এরকম হওয়ার কথা না। হ্যালো, হ্যাঁ থাক। নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সহ্য না করতে পেরে হইলে না কার। দেখাইতে তার প্রেমেরই পথ নিজ নূরে করলেন মোহাম্মদ, করিতে প্রেমের সোহাব্বত, শেষে লাম আর আলিফে হইল মিলন। যখন লাম আলিফে প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রয়। ভক্তের ভক্তি দেখে তাই আলিফে খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া আলিফ হামজাতে রইল লুকাইয়া, বে দিয়া সৃজিল ভুবন। বেতে হলো ব্রহ্মাণ্ড। এখন পরি আলিফ খালি, আলিফ খালি, আলিফ খালি, বের নিচে এক নুক্তা, আলিফ খালি। কারণ হলো কি বাবা, আলিফ আল্লাহ, আল্লাহ হলো নাম ভাগ। বাহ, ওটাও একটা তাল, মাঝে মধ্যে বাজাইবে, জুতা লইয়ে বাইরেতেছে, তাই কইলাম ওটাও একটা তাল, মাঝে মধ্যে বাড়ি দিবে। বে যখন ভক্তি হয়ে ভক্ত দেয়, ভক্তি দেয়, তখন ওই ভক্তের ভক্তিতে আলিফ খুশি হইয়া নিজের নুক্তাটা আলিফকে দান করে। তাই আলিফ হয়ে গেছে খালি, বের নিচে পড়ছে এক নুক্তা।
এক নোক্তা।
আলিফ লুকাইছে কোথায়? আলিফ লুকাইছে হামজার মধ্যে।
মিম তখন মাসু খারাপ হয়ে গেছে। আরে মিম।